আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর চিকন কারুকার্যের মধ্যে খুব সুন্দর একটি তিন দরজার কাঠে আলমিরা নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। এই আলমিরাটির মধ্যে আমরা কোথায় কোন সাইজ ব্যবহার করা হয়েছে, এই আলমিরাটির কোয়ালিটি এবং দাম সহ সকল বিস্তারিত। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখুন। সেক্ষেত্রে দেখা গেলো সেগুন কাঠের আপনার আলমিরার মধ্যে আপনারা একটা ধারণা নিতে পারবেন দুই দরজা আলমিরার দাম কেমন, তিন দরজা আলমিরার দাম কেমন, চার দরজা চাইলে কাস্টমাইজ করে আপনারা আপনাদের মতো করেও চাইলে কিন্তু নিতে পারবেন। যেহেতু আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমিরাগুলো আমরা তিন দরজা করে থাকি, দুই দরজা করে থাকি। সচরাচর আমাদের শোরুম ভিজিট করলে দুই দরজা তিন দরজা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু চার দরজা পাঁচ দরজা হলে সেক্ষেত্রে কাস্টমাইজ করে আপনারা আমাদেরকে অর্ডার করে দিয়ে অর্ডার করবেন। সেক্ষেত্রে আমরা কিছুদিন সময় নিব, সময় নিয়ে আপনাদেরকে আমরা বানিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে যে আলমারিটি দেখানো হচ্ছে, যেটা আমাদের খুব সুন্দর একটা চিকন কারুকার্যের মধ্যে আমরা তিন দরজার মধ্যে তৈরি করা হয়েছে। পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট এবং কার্নিশ পাবন সহ প্রায় সাড়ে ছয় ফিট সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে আমরা বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ভিতরের যে কাঠগুলো মূলত খরচ সাধ্যের মধ্যে রাখার জন্য আমরা ভিতরে কাঠগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি এবং পিছনে হচ্ছে আমরা গর্জন সিক্স মিলি প্লাইবোর্ডের মধ্যে আমরা এই আলমারিগুলো আমরা তৈরি করে থাকি। এবং ভিতরের ডেকোরেশন চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। যিনি আমাদেরকে অর্ডার করেছেন আমাদের চট্টগ্রামে আমাদের পরিচিত এক বড় ভাই, উনি ওনার মতো করে।